পেঁয়াজ দর্শক দেখুন, একেবারে নিখুঁতভাবে দেখাচ্ছি পাবনার দেশি পেঁয়াজ কতটুকু পরিষ্কার, ইন্ডিয়ান চায়না রসুন। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। তো আমি আছি মেসার্স হান্নান এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন। তো চলে আসলাম হান্নান এন্টারপ্রাইজের শিমুল ভাই। শিমুল ভাই, আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ঈদ কেমন গেল ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো গেছে ভাই।
যেহেতু আপনার সাথে আমার ঈদের পরে দেখা ভাইয়া, এই জন্য বললাম। তো সবাই ভালো আছে না?
আচ্ছা, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে হান্নান এন্টারপ্রাইজে ভাইয়া?
ভাই সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে, আদা, রসুন, দেশি রসুন, চায়না রসুন, দেশি আদা, তারপরে আপনার চায়না আদা, ফরিদপুরের পেঁয়াজ, পাবনার পেঁয়াজ, হ্যাঁ রাজশাহী আলু, বিক্রমপুরের আলু, এভরিথিং সব কিছুই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এত কিছু সবই পাওয়া যাচ্ছে, এভরিথিং সব কিছু পাওয়া যাচ্ছে। তো আপনি যে বসে আছেন এটা কি পেঁয়াজ ভাইয়া? শুরুতে
এটা ভাই দেশি পেঁয়াজ, পাবনার খাঁটি।
পাবনার দেশি পেঁয়াজ।
হ্যাঁ,
দর্শক দেখুন, একেবারে নিখুঁতভাবে দেখাচ্ছি পাবনার দেশি পেঁয়াজ কতটুকু পরিষ্কার। আর অনেকজনে বলে পরিষ্কার না থাকলে অফারে, বা 1 কেজি ময়লা থাকলে, অপরিষ্কার থাকলে 2 কেজি অফার দেয়। তো এটার দাম কত আজকের বাজারে ভাইয়া?
এটা 48 থেকে 50 টাকা।
48 থেকে 50 টাকা। এগুলো কি একই পেঁয়াজ?
হ্যাঁ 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 হ্যাঁ
সব একই পেঁয়াজ। 48 থেকে 50 টাকা পাচ্ছেন হান্নান এন্টারপ্রাইজে দেশি পেঁয়াজ, ফরিদপুরে দেশি পেঁয়াজ।
জি জি হুম হুম।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছি আরও চমৎকার আদা পাওয়া যাচ্ছে এখানে, খুবই চমৎকার চায়না আদা না ভাইয়া?
হ্যাঁ এটা চায়না আদা।
চায়না আদা না?
জি চায়না আদা।
আচ্ছা, তো কত করে বস্তা আজকে পাচ্ছে?
আপনার কেজি 190 টাকা ভাই।
কেজি 190 টাকা। আর বস্তা কি পরিমাণ আছে ভাইয়া?
বস্তা 20 কেজি ভাই, 20 কেজি 21 কেজি আছে।
20 কেজি, 21 কেজি, 190 টাকা পাচ্ছেন চায়না আদা না?
হুম, জি জি।
আচ্ছা, আর পিছনে যে রসুনগুলো দেখতেছি, রসুনগুলো কি রসুন ভাইয়া?
হ্যাঁ ইন্ডিয়ান চায়না আদা।
ইন্ডিয়ান চায়না না?
হুম হুম।
ইন্ডিয়ান চায়না রসুন। তো বস্তায় কি পরিমাণ আছে ভাইয়া চায়না?
20 কেজি, 20 কেজি, 19 কেজি।
20 কেজি, এক কথায় 20 কেজি পাওয়া যাচ্ছে।
হুম, 20 কেজি।
তো হান্নান এন্টারপ্রাইজ আসলে পাবে কি আদা, রসুন, আলু, পেঁয়াজ সবই পাওয়া যাচ্ছে। তো এটার দাম কত করে আজকের বাজারে ভাইয়া?
ওই 190 200।
190, 200।
হুম, একটু বাড়ছে।
কমছে না বাড়ছে ভাই? একটু বাড়ছে, একটু বাড়ছে না?
জি,
আচ্ছা, তো ভাই এটা কি আদা ভাইয়া?
এই দেশি আদা, দেশি।
দেশি আদা, অনেক চিকন। এটা কাঁচা না শুকনো ভাইয়া?
আরে কাঁচা।
কাঁচা না? তো কত করে ভাই আজকের বাজারে?
হুম, ওই সেম দাম, 180 90 এরকম।
কত? 180, 180, 90।
হুম, হ্যাঁ বস্তায় আছে 15-20 কেজি এরকম।
বস্তায় কি পরিমাণ আছে ভাইয়া? 15-20 কেজি আছে। ভাইয়া রসুন দেখলাম এটা বড়টা, আর এখানে কি ছোট রসুন ভাইয়া?
হ্যাঁ দেশি রসুন, দেশি রসুন 160 টাকা,
তার মানে কি একটু দাম কম নাকি? দেশি রসুন না? দেশি রসুন 160 টাকা ভাই। অনেক জায়গায় দেখি 120 টাকা বিক্রি করে ভাই।
120 টাকা ওই রসুনটা। এটা হলো আপনার এই নাটোরের রসুন, 150 থেকে 60।
নাটোর রসুন, ভালো রসুন 50 থেকে 60 টাকা।
জি,
এটার তো সাইজে একটু বড়, আর একটা ছোটো আছে না? ছোটোটা কেমন ভাইয়া?
ছোটোটা সেম সেম কোয়ালিটি আর কি, ও 5 টাকা কম বেশি।
সেম কোয়ালিটি না? দাম কি 5 টাকা কম বেশি না?
জি
আচ্ছা, দেশি রসুন এক বলে কথা না?
জি জি জি,
আচ্ছা, তো ভাই এই পেঁয়াজগুলো কি একই পেঁয়াজ ভাইয়া?
একই পিস।
একই পেঁয়াজ। যে আলু, যে বস্তা ভর্তি যে আলু আছে আপনার, এগুলো রাজশাহী আর বিক্রমপুরের আলু না?
রাজশাহী আর বিক্রমপুর। এটা লাল সাদা রাজশাহী।
লাল সাদা, লাল সাদা, রাজশাহী, রাজশাহী, রাজশাহী না? আচ্ছা, আলু কত করে ভাইয়া বিক্রমপুরের সব কিছু মিলে?
হ্যাঁ আর আলু বিক্রমপুরেরটা ওই যে 40 41, আর রাজশাহী 42 43।
42-43 না?
হুম,
আচ্ছা, তো শিমুল ভাই, যেহেতু হান্নান এন্টারপ্রাইজে অনেকদিন পরে পেলাম আপনাকে, যে আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দেখাইছেন, আগামীতে দাম বাড়বে না কমবে ভাই এগুলো?
আগামীতে বলা যাবে না, কারণ এখন তো সব মানুষ আসতেছে দেশের দিকে, বাজার যদি ভালো যায় তাহলে দাম একটু বাড়তে পারে।
আসবে। তো ফোন নাম্বারটা ভাইয়া?
01863183781।
আর দোকানের নাম হান্নান এন্টারপ্রাইজ, আসলে পাবে সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার না?
জি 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 জি।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন আপনিও, ধন্যবাদ।
ইনশাল্লাহ।